নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আগামী পয়লা সেপ্টেম্বর থেকে পাল্টে যাচ্ছে বেশ কিছু নিয়ম। বড়সড় পরিবর্তন হতে চলেছে। আপনার বাড়ির রান্নার গ্যাস থেকে শুরু করে আধার কার্ড, ক্রেডিট কার্ড, সমস্ত কিছুর নিয়ম, ফলে সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলবে। পয়লা সেপ্টেম্বর থেকে বেশ কিছু পরিবর্তন ঘটতে চলেছে, যার ফলে আপনার পকেটে প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা, এটিএম থেকে শুরু করে সিএনজি পিএনজির দাম, মোবাইল ফোনের ভুয়ো কল, মেসেজ, এই সমস্ত কিছুর পয়লা সেপ্টেম্বর থেকে বড়সড় পরিবর্তন হতে চলেছে। তারই আজকের ভিডিওটিতে ডিটেলসে জেনে নেব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সবার কাছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার উপকারে লাগবে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন দেখে নেওয়া যাক আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে যে সমস্ত পরিবর্তন হতে চলেছে। আগস্ট মাস শেষ হতে এখন আর মাত্র কয়েকদিন বাকি। এমন পরিস্থিতিতে নতুন মাস থেকে অনেক বড় পরিবর্তন হবে, যা সরাসরি সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলবে। সেপ্টেম্বর মাস থেকে এমন কিছু বিশেষ পরিবর্তন ঘটতে চলেছে যা আপনার পকেটে প্রভাব ফেলবে। রান্নার গ্যাস থেকে আধার কার্ড, পয়লা সেপ্টেম্বর থেকে বিভিন্ন ছটি জিনিসের পরিবর্তন ঘটতে চলেছে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা সংক্রান্ত বিশেষ ঘোষণা থাকতে পারে। পয়লা সেপ্টেম্বর থেকে ভুয়ো কল ও মেসেজ নিষিদ্ধ করা হতে পারে। আগস্ট মাস শেষ হতে এখন আর
এখন আর মাত্র কয়েকদিন বাকি, এমন পরিস্থিতিতে নতুন মাস থেকে অনেক বড় পরিবর্তন।
এই পরিবর্তনগুলির মধ্যে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে ক্রেডিট কার্ডের নিয়ম সবই অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও সরকারি কর্মচারীদের জন্য যে মহার্ঘ ভাতা সংক্রান্ত তার ক্ষেত্রেও বিশেষ ঘোষণা থাকতে পারে। আসুন জেনে নিই সেপ্টেম্বর মাসে কি কি পরিবর্তন ঘটবে এবং এর প্রভাব আপনার পকেটে কতটা পড়বে। প্রথম যে পরিবর্তন ঘটবে, এলপিজি সিলিন্ডারের দাম। প্রায় দেখা যায় প্রতি মাসের পয়লা তারিখে সরকারি এলপিজির দাম পরিবর্তন করে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার এবং এলপিজির দামে পরিবর্তন দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে এবারও এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তনের আশা করা যাচ্ছে। গত মাসে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আট টাকা পঞ্চাশ পয়সা বেড়েছে, যেখানে জুলাই মাসে এর দাম তিরিশ টাকা কমে। এই হচ্ছে এলপিজি সিলিন্ডারের দামের পরিবর্তন ঘটতে পারে। এরপরে এটিএফ এবং সিএনজি পিএনজির দাম। এলপিজি সিলিন্ডারের দামের সঙ্গে তেল বিপণন সংস্থাগুলিরও বিমানের জ্বালানির দাম সংশোধন করে, যেমন এয়ার টারবাইন ফুয়েল এবং সিএনজি পিএনজি। এই কারণে প্রথম তারিখে তাদের দামের পরিবর্তন দেখা দিতে পারে। এর ফলে এটিএফ এবং সিএনজি পিএনজির দাম পরিবর্তন হতে পারে। এরপরে ভুয়ো কল সংক্রান্ত যে নিয়ম, পয়লা সেপ্টেম্বর থেকে ভুয়ো কল বা মেসেজ নিষিদ্ধ করা হতে পারে। ট্রাই টেলিকম সংস্থাগুলি ভুয়ো কল এবং ভুয়ো মেসেজ রোধ করার নির্দেশ দিয়েছে। এর জন্য ট্রাই কড়া নির্দেশিকা জারি করেছে। জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, বিএসএনএল মতো টেলিকম সংস্থাগুলি তিরিশ সেপ্টেম্বরের মধ্যে টেলিমার্কেটিং এর কল এবং বাণিজ্যিক মেসেজিং একশো চল্লিশটি মোবাইল নাম্বার সিরিজ থেকে ব্লকচেন ভিত্তিক ডিএলটি অর্থাৎ ডিস্ট্রিবিউটেড লেজার প্রযুক্তি প্ল্যাটফর্মে স্থানান্তরিত করতে বলা হয়েছে। আশা করা হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে এই ফেক কল নিষিদ্ধ করা হবে, ফলে মোবাইল ফোনে আর ফ্রড কল এবং মেসেজ আর আসবে না। এবারে ক্রেডিট কার্ড সংক্রান্ত নিয়ম। এইচডিএফসি ব্যাংক পয়লা সেপ্টেম্বর থেকে ইউটিলিটি লেনদেন বা রিওয়ার্ড পয়েন্টের সীমা নির্ধারণ করতে চলেছে, যার অধীনে গ্রাহকরা এই লেনদেন প্রতি মাসে দু হাজার পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। এই থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষাগত অর্থ প্রদানের জন্য এইচডিএফসি ব্যাংক কোনো রিওয়ার্ড দেবে না। থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষাগত অর্থ প্রদানের জন্য এইচডিএফসি ব্যাংক কোনো রিওয়ার্ড দেবে না। I D F C first track I D F C first bank September থেকে ক্রেডিট কার্ডে প্রদেয় ন্যূনতম পরিমাণ কমিয়ে দেবে। পেমেন্টের তারিখও আঠারো থেকে কমিয়ে পনেরো দিন করা হবে। এটি ছাড়াও একটি পরিবর্তন রয়েছে পয়লা সেপ্টেম্বর থেকে। ইউপিআই এবং অন্যান্য প্ল্যাটফর্মে অর্থ প্রদানের জন্য রুপে ক্রেডিট কার্ড ব্যবহারকারী গ্রাহকরা অন্যান্য পেমেন্ট পরিষেবা প্রদানকারী ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের মতো একই রিওয়ার্ড পয়েন্ট পাবেন। এই হচ্ছে ক্রেডিট কার্ড সংক্রান্ত যে পরিবর্তন ঘটতে চলেছে। এরপরে মহার্ঘ ভাতা। সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় ঘোষণার সম্ভাবনা রয়েছে। আশা করা হচ্ছে সরকার কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা তিন শতাংশ বাড়িয়ে দিতে পারে। বর্তমানে সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে তিন শতাংশ বাড়ানোর পর তা বেড়ে হবে তিপ্পান্ন শতাংশ। এই হলো মহার্ঘ ভাতা সংক্রান্ত বা ডিএ সংক্রান্ত আপডেট। এরপরে বিনামূল্যে আধার কার্ড আপডেট। বিনামূল্যে আধার কার্ড আপডেটের শেষ তারিখ চোদ্দই সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে। এরপরে আপনি আধার সম্পর্কিত কোনো জিনিস বিনামূল্যে আপডেট করতে পারবেন না। চোদ্দই সেপ্টেম্বরের পরে আধার আপডেট করার জন্য একটি ফি দিতে হবে। যাই হোক, এর আগে বিনামূল্যে আধার আপডেটের শেষ তারিখ ছিল চোদ্দই জুন, যা চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছিল। এই হচ্ছে আধার কার্ড আপডেট করার আপডেট। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই আপনি আপনার আধার কার্ডটা যদি এখনো আপডেট না করে থাকেন, প্রতি দশ বছর অন্তর যে আধার কার্ডটা আপডেট করতে হয় তার মধ্যে যদি না করে থাকেন তাহলে অবশ্যই চোদ্দই সেপ্টেম্বর মধ্যে করে নেবেন, না হলে কিন্তু একটা নির্দিষ্ট বড় অঙ্কের ফি আপনাকে গুনতে হতে পারে। এই হলো পয়লা সেপ্টেম্বর থেকে যে বেশ কিছু বড়সড় পরিবর্তন হতে চলেছে, যেমন রান্নার গ্যাস থেকে শুরু করে Aadhaar card, C N G, P N G, A T F, C N G, পিএনজির দাম, ক্রেডিট কার্ড, মহার্ঘ ভাতা সংক্রান্ত সমস্ত আপডেট, এছাড়াও মোবাইল ফোনের ভুয়ো কল, মেসেজ সংক্রান্ত পুরো ডিটেলসে আজকের ভিডিওটিতে। এছাড়া মোবাইল ফোনের ভুয়ো কল, মেসেজ পুরোটাই যে বড়সড় পরিবর্তন হতে চলেছে, যার প্রভাব সাধারণ মানুষের পকেটে কতটা প্রভাব ফেলবে বিস্তারিত আজকের ভিডিওটিতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.